বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে তৈরি করব ডিমের কারি বা ডিম কষা, যে যেটা বলতে পারো, বা ডিমের ঝাল, যাই হোক না কেন। তো তার জন্য আমি চারটে ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে অল্প পরিমাণ ধনেপাতা নিয়েছি, টমেটো বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি। আর ডিমগুলোকে আমি হালকা হালকা করে সারা গা একটু চিড়ে চিড়ে নিচ্ছি, যাতে নুন ঝাল এগুলো ভালো করে ঢোকে সেই জন্য। হয়ে গেছে আমার ডিম কেটে নেওয়া। এরপর আমি একে একে ডিমগুলোর গায়ে হলুদ পরিমাণ মতো, তারপরে হচ্ছে গিয়ে নুন মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। আর একটা কথা বলি, আমি চারটে নিয়েছি তোম ডিম, তোমরা চাইলে আরও বেশিও নিয়ে করতে পারো, বেশি করলে আরও ভালো হবে। যেহেতু আমাদের তিনজন লোক, একটা ডিম বেশি নিয়েছি, কারণ রান্নার সময় একটা সবসময় বেশি নেওয়া ভালো, কেন কি ভেঙে গেলে অসুবিধা হয় না, কিন্তু যে কজন লোক সেই কজন ডিম নিলে ভেঙে গেলে একটু সমস্যাই হয়। দেখতে পাচ্ছ আমার নুন হলুদ মাখানো প্রায় হয়ে এসছে। এইবার আমি ডিমগুলোকে নিয়ে একে একে রান্নার কাছে চলে যাব। কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়েছি। আর আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলে করতে পারো। আমি প্রথমে একটা ডিম দিয়ে দেখে নিচ্ছিলাম যে কড়াইটা গরম হয়েছে কি না। কড়াইটা গরম হয়ে গেছে, যার জন্য আমি একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। কড়াই গরম না হলে ডিমগুলো ভেঙে যেত। আর আমি একটু দূরে সরেই হচ্ছে গিয়ে ডিমগুলো দিচ্ছিলাম যাতে না ফাটে, কারণ ডিমও ফাটে তো। তা আমার ডিমগুলো ভাজা হয়ে এসছে, এবার হচ্ছে তুলে নেব। একটু হালকা হালকা করে ভাজলাম, বেশি কড়া ভাজা দিলাম না। কড়া ভাজা ভাজলে আবার ডিমগুলোয় টেস্ট কম হবে। এই যে একে একে ডিমগুলো তুলে নিচ্ছি। আমি রান্না করতে একটু পছন্দ করি, কিন্তু হ্যাঁ ভালো ভালো রান্না, ওই যেমন তেমন রান্না করলে আমার আবার পোষায় না। তো এদিকে দেখতে পাচ্ছ আমি জিরে ফোড়ন দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। জিরেগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এই কারিটার বেশ ইয়ে হচ্ছে পেঁয়াজ, বেশ অনেকখানি দিয়েছিলাম, কারণ পেঁয়াজের কারিটা তৈরি হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভালো করে লাল লাল বেরেস্তার মতন করে নেব। দেখতে পাচ্ছ হালকা হালকাভাবে হয়ে এসছে ভাজাটা, তাও এখনও কিছুক্ষণ বাকি আছে। এই যে আবারও দেখতে থাকো।
আমরা একটু পেঁয়াজ রসুন বেশিই খাই, বিশেষ করে আমি পেঁয়াজ রসুন পছন্দ করি, পেঁয়াজ রসুন ছাড়া খেতে পারি না। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিয়ে রাখা ছিল সেইগুলো দিয়েছি। দিয়ে পেঁয়াজ আর ধনে পাতাটাকে একসঙ্গে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে বেটে রাখা হচ্ছে টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব, আর যাতে ভালো করে মিশে যায় আর কাঁচা কাঁচা না থাকে। যত কষাবো তত তরকারিটা টেস্ট হবে। দেখতেই পাচ্ছ। এইবার আমি দিয়ে দেবো রসুন বাটা। ভালো করে আমি মিক্সিতে বেটে নিয়েছি, তোমরা চাইলে শিলেও বাটতে পারো, আবার নোড়া দিয়ে থেতো করেই নিতে পারো, যে যেরকমভাবে রান্না করে সেই রকমভাবে। এই যে আহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে কষানোর সময়। তো দেখো আমি হয়ে এসছে কষানো। এইবার আমি পরিমাণ মতো নুন দেব। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব হলুদ, তাও পরিমাণ মতো। সমস্ত কিছুই পরিমাণ মতন দিতে হবে, কারণ বেশি মশলা দিয়ে আমি করছি না। দেওয়ার মধ্যে পেঁয়াজটাই একটু বেশি দিয়েছি, আর সব মশলাগুলো আমি কম দিয়েছি। এদিকে আমি হচ্ছে গিয়ে ওই ভাত করে নিয়েছিলাম ভাত করে নিয়েছিলাম শুধু আজকের মেনু ছিল ভাত আর ডিমের কারি বা ডিম কষা, প্রথমেই বলেছি যেরকম। এবার পরিমাণ মতো জিরের গুঁড়ো দিতে হবে, আর পরিমাণ মতো ধনের গুঁড়ো দিয়ে দিতে হবে। আমি সব অল্প অল্প করেই দিচ্ছিলাম, কারণ এর আগেও করে খেয়েছি ডিম কারি, তো এবারে একটু ভালোভাবেই করেছি। আর কদিন ধরে করব করব করে আর করে ওঠা হচ্ছিল না, আজকেই হচ্ছে গিয়ে করা হলো। তাই এবার দেখো লঙ্কার গুঁড়ো আমি একটু ঝাল ঝাল করার জন্য একটু বেশি পরিমাণেই লঙ্কার গুঁড়োটা দিচ্ছিলাম। এরপরে আমি ভালো করে নেড়ে নেব, নেড়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব যাতে ভালো করে হয়। দেখতেই পাচ্ছ কি সুন্দর কষে এসছে, আর তলায়ও একটু লেগে লেগে আসছে। আর কিছুক্ষণ না নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখো একদম হয়ে এসছে। এইটা সেই বেটে রাখা মশলার জল, এই জলটা দিয়ে দিলাম। জল কিন্তু খুব বেশি দেব না, অল্পই দেব, কারণ এটা কষা কষাই হবে। একটু নেড়ে নিচ্ছি, জলটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। মশলাটা মিশে গেলে এর ভিতরে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিম।
হ্যাঁ, আমার একটু বলতে অসুবিধা হচ্ছে, তোমরা মানিয়ে গুছিয়ে নিও। একটা একটা করে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নেবো। একটা ডিম একটু ভেঙে গেছিলো, সেই ডিমটা দিইনি, সেই ডিমটা নামানোর একটু আগে দিয়ে নামিয়ে নেবো, নাহলে ডিমটা ভেঙে একদম মিশে যাবে। দেখো হয়ে এসছে। এইবার আমি ভালো করে নেড়ে নিয়ে এইবার করব কি, এবার দেখো হয়ে এসছে। সামান্য গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে নাড়ছি। দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই করে খেও। আর যারা এটা না পা না রান্না জানো তারাও এটা হচ্ছে গিয়ে করে খেতে পারবে। তো আমার রান্না হয়ে গেছে, এদিকে দেখতে পাচ্ছ আমি গ্যাস অফ করে দিয়েছি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে ভালোবাসা দিও আর আমাদের পাশে থেকো আর আমাদেরকে সাপোর্ট করো। আর আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। হয়ে গেছে আমার শেষে, দেখে তো আমার লোভ লাগছে। দেখো রেডি হয়ে গেছে একদম ডিমের কারি। আমার তো জিভে এখনই জল চলে আসছে। তো টাটা।